স্টুডেন্টস, এই ভিডিওতে আমি তোমাদের সেনাপতি শংকর গদ্যাংশের দ্বিতীয় অংশটি পড়ছি। এই শংকর শংকর, চমকে উঠল ছেলেটি। এই ডাক শুনে হঠাৎ করে শংকর চমকে উঠল। এতক্ষণ যেন সে ক্লাসের বাইরে শঙ্খচিলদের সঙ্গেই আকাশে উঠছিল। ওই যে বাইরে সে জানালার পাশে বসে বসে আকাশের দিকে তাকিয়ে মেঘ দেখছিল, শঙ্খচিল দেখছিল, সেই দেখতে দেখতে সেও যেন ওদের মতোই আকাশে উঠছিল। ডাক শুনে থতমত খেয়ে উঠে দাঁড়ালো। হ্যাঁ মাস্টারমশাই। বিভীষণ দাস প্রায় ভেঙচে উঠলেন। বিভীষণ দাস হলো মাস্টারমশাই, উনি তার উত্তর শুনে ভেঙচে উঠলেন। হ্যাঁ মাস্টারমশাই, খুব মন পড়াশোনায়। চোখ কোন দিকে ছিল এতক্ষণ, কি দেখছিলে? মাস্টারমশাই সেনাপতি শঙ্করকে বলছে যে তুমি এতক্ষণ কি দেখছিলে? শঙ্কর একদম চুপ। মাস্টারমশাইয়ের এই কথা শুনে শঙ্কর একদম চুপ হয়ে গেল। স্কুলের সামনে ধান খেতে রোয়া ধান সবে মাথা চারা দিয়ে উঠেছে। যে স্কুলের সামনে যে ধান ক্ষেত আছে, ধান খেতে মাত্র ধানের চারা লাগিয়েছে, মানে রোয়া ধান সবে মাত্র যে লাগিয়েছে যে ধানটা, সেটা মাত্র একটু উকি দিয়ে উঠেছে। ঘন সবুজ আর লাইন দিয়ে রোয়া, হুম সেই লাইনে লাইনে রোয়া আছে, রোপণ করা আছে ধান চারা। তার উপর এইমাত্র একখানা মেঘের ছায়া পড়ল। মেঘের আকাশে মেঘের ছায়া এই ধানের রোয়াগুলোর উপরে পড়লো। ছায়া সরে যাচ্ছে আস্তে, আর সেখানে রোদ এসে ঢুকছে। তারপর কি হলো, মেঘের ছায়া তো পড়লো, পরে আবার ছায়া সরেও যাচ্ছে, আর সেখানে এসে কি ঢুকছে, রোদ ঢুকছে। বিভীষণ দাস চটে গিয়ে বললেন, কি দেখছিলে বাইরে? বিভীষণ দাস যে মাস্টার মশাই, উনি শঙ্করের উপর চটে গিয়েছিলেন, রেগে গিয়েছিল। রেগে গিয়ে বলছে যে কি দেখছিলে বাইরে? শঙ্কর ঘাবড়ে গেল। মাস্টার মশাইয়ের এই কথা শুনে, এই প্রশ্ন শুনে শঙ্কর ঘাবড়ে গেল। শঙ্খচিল মাস্টার মশাই বলছে যে শঙ্খচিল মাস্টার মশাই আকাশে, মানে সে শঙ্খচিল দেখছে, মাস্টার মশাইকে বলছে আকাশে। ও শঙ্খচিল, আমি কি পড়াচ্ছি বলো তো? তুমি যে, মাস্টারমশাই বলছে, তুমি যে আকাশে শঙ্খচিল দেখছিলে, যে আমি এতক্ষণ কি পড়ালাম তুমি আমাকে বলো তো।
এমু কথাটা একবার তার কানে ঢুকেছিল। সে এত কিছু ভাবনার চিন্তার মাঝখানেও তার যে মাস্টারমশাই যে পড়াচ্ছিল যে এমু পাখির কথা, সেই কথাটা এমু শব্দটা ওর কানে তার মধ্যে একবার ঢুকেছিল। শঙ্কর তাই বুক ঠুকে বলেছে, বলছিল এমু পাখি মাস্টারমশাই। কি বলছে যে হঠাৎ করে সে বলে উঠল যে মাস্টারমশাইকে বলছিল যে সে মাস্টারমশাই যাকে এমু পাখি বলছিল। এমু পাখি দেখেছো কখনো? তারপর মাস্টারমশাই বলল তাকে যে তুমি কখনো এমু পাখি দেখেছো? হ্যাঁ মাস্টার বলছে, হ্যাঁ এমু পাখি সে দেখেছে। এদিকে সবাই মাস্টারমশাইয়ের কথাটা তাড়াতাড়িতে বলে মাস্টার, মানে যেই ওইদিকে যে মাস্টারমশাইয়ের যেই জায়গায় সেখানে সব স্টুডেন্টরা হয়তো, সব ছাত্রছাত্রীরা হয়তো ওরা ওদের মাস্টারমশাইকে মাস্টাই বলছে, বলতো। কোথায় দেখলে? ঘোল পুকুরে বড় দিঘির পাড়ে। বলছে কোথায় দেখলে এমু পাখিতে, কোথায় দেখলে? সে বলল যে ঘোল পুকুরে বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসেছিল। সবেদা গাছের ডালে এসে বসেছিল। কেমন দেখতে সে এমু পাখি? মাস্টারমশাই বলছে যে সবেদা গাছের ডালে এসে বসেছিল, আচ্ছা তাহলে কেমন দেখতে বলো তো এমু পাখিটা? শঙ্কর বুঝলো কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে। মাস্টারমশাইয়ের এই ধরনের প্রশ্ন শুনে মানে ও একটু ভিতর থেকে ঘাবড়ে গিয়েছিল যে ওর মনে হচ্ছিল যে ও একটা কিছু একটা ও ভুল করছে। তাই মাস্টারের কথায় ঠাট্টার সুর, মাস্টারমশাই তো ঠাট্টা করে বলছে ওকে, হ্যাঁ যে কেমন দেখতে এমু পাখি। তবু তার যেমন মনে পড়লো তেমনই সে বলল, খুব গাঢ় ছাই রং মাস্টার। ওর যেরকম মনে পড়লো এমু পাখির কথা, সে সেরকমই বলল যে এমু পাখির গা খুব গাঢ় ছাই রং, বাজ পাখির চেয়েও বড়, চওড়া বুক, উড়ে গেলে ডানায় বাতাস কাটার শব্দ জোরে। এমনই অন্য পাখিরা তখন ভয়ে সরে যায়। বলছে যে বাজ পাখির চেয়েও নাকি এমু পাখি খুব বড়, চওড়া বুক, আর উড়ে গেলে ডানায় বাতাস কাটার শব্দ হয়, আর সেই শব্দে অন্য পাখিরা সরে যায়, ভয়ে সরে যায়, ভয়ে সরে যায়। মাস্টার বলছে, মাস্টার মশাই বলছে ভয়ে সরে যায়। বলে, বলি এটা কি পঞ্চানন অপেরা পেয়েছো? বানিয়ে বানিয়ে যে পার্ট বলে যাচ্ছ খুব।
মাস্টারমশাই তো এমু পাখি চিনেন, কিন্তু শংকর তো ঠিক ভালোভাবে চেনে না। ঠিক সে বানিয়ে বানিয়ে বলছে, মাস্টারমশাই তো বুঝতে পেরেছেন, তাই বলছে যে বানিয়ে বানিয়ে যে পাঠ বলে যাচ্ছ খুব। সারা ক্লাস হাসিতে ফেটে পড়ল। মাস্টারমশাইয়ের এই কথায় অন্যান্য ছাত্রছাত্রীও হাসিতে, সারা ক্লাস স্টুডেন্টদের হাসিতে ক্লাস ফেটে পড়ল। বিভীষণ দাস কড়া মাস্টারমশাই, যে বিভীষণ দাস যে মাস্টারমশাই ছিলেন উনি খুব কড়া ছিলেন। গম্ভীর গলায় বললেন, এমু পাখির বাসস্থান আন্ডিজ পর্বতমালা। বলছে যে তুমি যে এরকম বানিয়ে বানিয়ে বললে তোমার একটা কথাও ঠিক না। এখন বলছে মাস্টারমশাই এমু পাখি কেমন, দেখো যে এমু পাখির বাসস্থান কোথায়, আন্ডিজ পর্বতমালা। তিন বছরে একবার মোটে দুটো করে বড় বড় ডিম পাড়ে। বুঝতে পারছো তো যে তিন বছরে একবার মোটে দুটো করে বড় বড় ডিম পাড়ে। সে কোন দুঃখে অত দূর দেশ থেকে ঘোলপুকুরের বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসবে? হ্যাঁ, আর এমু পাল এমু হলো গিয়ে দৌড়বাজ পাখি, খুব দৌড়ায়, উঠতেই পারে না। গোলপুকুরে তুমি এমু পেলে কোত্থেকে বলো, বলতেই হবে। যে এতক্ষণ যে বানিয়ে বানিয়ে বললো এমু পাখি এরকম সেরকম, তো বলছে যে ঘোলপুকুরে তুমি এমু পাখি পেলে কোত্থেকে, এখন তোমাকে বলতেই হবে। ঠিক আছে, আমরা এই ভিডিওতে এইটুকু পড়ছি, পরের ভিডিওতে আমরা এর পরের অংশ পড়ছি।